আজ বন্ধুরা আমি রুই মাছ নিয়েছি। রুই মাছের মাথা দিয়ে আমি আজ ঘরে থাকা চাল দিয়ে muri ghonta বানিয়ে দেখাবো, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটাই দেখবেন। আমি এখন মাছের মুড়োটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে কাতলা মাছের মুড়ো দিয়েও করতে পারেন। এখন মাছের আঁশটা ছাড়িয়ে নিয়েছি। এবার মাছের মুড়োটাকে কেটে নিচ্ছি। এই মুড়োটা দিয়ে আমি আজকে muri ghonta বানাবো। মুড়োটাকে এখন হাফ করে নিচ্ছি। এখন মুড়োটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো লবণ দিয়ে ভালো করে মুড়োটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে দশ মিনিটের জন্য আমি এখন রেখে দেব। প্রথমে আমি আলুটা ভেজে নেব, তার জন্য তেলটা দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি। এখন আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথা নিলে মাছের মাথার যে ফুলকো থাকে ফুলকোটা বাদ দিয়ে নেবেন, ফুলকোটা কিন্তু ভালো নয়। মাছের মাথাটা এখন ভাজা হয়ে গেছে। এবার মশলাটা কিছু কষে নেব। muri ghonta বানানোর জন্য এখন আমি একটি তেজপাতা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নেব।
পেঁয়াজটাকে এখন একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা এক চামচের মতো হবে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে আদা, পেঁয়াজ, রসুন একসঙ্গে ভালো করে একটু কষে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর আপনারা চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোর কুচি, কাঁচা লঙ্কা কুচি পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে আবার কষে নিচ্ছি। এখন সব মশলা একটু ভালো করে কষে নিয়েছি। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মশলাটাকে একটু ভালো করে আবার কষে নেব। জলটা দিয়ে মশলাটা কষলে মশলাটা নরম হয় আর খুব সুন্দরভাবে কষা হয়ে যায়। মশলাটা কতখানি নরম হয়ে গেছে আর একেবারে গলে গেছে। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওর সাথে এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওটা দিয়ে ভালো করে একটু মশলাটাকে আবার কষে নিচ্ছি। মশলাটা কষা হয়ে গেলে আমি এবার চালটা দিয়ে দেব। আমি দশ মিনিট আগে আমি ঘরে থাকা চাল আড়াইশো গ্রাম নিয়েছি। এই চালটাকে ভালো করে ধুয়ে এখন জলটা ঝরিয়ে ওর মধ্যে চালটা দিয়ে দেব। এখন মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে চালটা দিয়ে দিই। চালটা এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর উনুনের আঁচটা কিন্তু হালকা করে রাখতে হবে। হালকা করে ভালো করে মশলার সঙ্গে চালটা মিশিয়ে নিতে হবে, বেশি তাপে পুড়ে যাবে। এখন চালটার সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা মাছের মুড়োটা দিয়ে দিচ্ছি। মাছের মুড়োটা যখন দেবেন এইভাবে করে ভেঙে দিতে হবে।
এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেব। জলটা কিন্তু আমি ঘরের চাল নিয়েছি বলে জলটা একটু বেশি করে লাগবে। আর আপনারা যদি দোকানের গোবিন্দভোগ চাল নেন তাহলে কিন্তু জলটা একটু কম করে দিতে হবে। এখন জলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জলটা কিন্তু আমি পাঁচশো গ্রাম জল দিয়েছি। আড়াইশো গ্রাম চাল নিয়েছি, পাঁচশো গ্রাম জল দিয়েছি। এটা দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ওর সাথে স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে দিলে ভাতটা তাড়াতাড়ি ফুটে যাবে। প্রথমে একটু বেশি করে জ্বালন দিতে হবে, তারপর আঁচটা একটু কমিয়ে দিতে হবে। আঁচটা এবার কমিয়ে দিয়েছি। এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি ভাতটা কেমন হয়েছে। এখন যে জলটা আছে এই জলের মধ্যে মনে হচ্ছে হয়ে যাবে। এখন ভাতটা দেখে নিচ্ছি কতখানি বাকি আছে। ভাতটা হাফের বেশি সিদ্ধ হয়ে গেছে। এখন আলুটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুটা দিয়ে ভালো করে ভাতের সঙ্গে মাখ। আবার ঢাকা দিয়ে হালকা আঁচে আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো, তাহলে পুরো ভাতটা সিদ্ধ হয়ে যাবে আর আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। হালকা আঁচে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। এখন ভাতটা কেমন হয়েছে? এখন ভাতটা পুরোপুরি হয়ে গেছে আর আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। গরম মশলা ভেজে নিয়েছি, তার মধ্যে থেকে এক চামচ দিয়ে দিচ্ছি। ভাজা গরম মশলা গুঁড়ো এক চামচ দিয়েছি আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে একটু স্বাদটা ভালো হয়। ওই দুটো উপকরণ দিয়ে এখন ভাতটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমার পুরো মুড়ি ঘন্ট রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
এখন মুড়ি ঘন্টটা কেমন হয়েছে একটু খেয়ে দেখি। এখন গন্ধটা কিন্তু খুব সুন্দর উঠছে, আর আলুগুলো এত সুন্দর সিদ্ধ হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর আপনারা এইভাবে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাবেন, খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন।